Welcome to QuiZen. কোন প্রাণী সবচেয়ে বেশি বিষধর? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? এই পর্বে আমরা এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করব। প্রস্তুত তো? ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আমাদের কোনো ভিডিও মিস না করার জন্য। চলুন শুরু করা যাক। কোন প্রাণী সবচেয়ে ধীরে হাঁটে? শামুক, অলস ভাল্লুক, অলস বানর। শামুক। কোন দেশ সবচেয়ে বেশি কফি উৎপাদন করে? Brazil, Colombia, Ethiopia. Brazil. কোন প্রাণী তার শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে? ব্যাঙ, কচ্ছপ, গিরগিটি। গিরগিটি। কোন প্রাণী মানুষের ভাষা অনুকরণ করতে পারে? শিম্পাঞ্জি, তোতা পাখি, ডলফিন। তোতা পাখি। কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ঘুমায়? ভাল্লুক, শামুক, বাদুড়। বাদুড়। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? শামুক, ডলফিন, সাপ। ডলফিন। কোন প্রাণীর শরীরে তিনটি হৃৎপিণ্ড থাকে? অক্টোপাস, কচ্ছপ, ব্যাঙ। অক্টোপাস। কোন প্রাণী তার জিহ্বা দিয়ে নিজেকে শীতল রাখে? বিড়াল, কুকুর, ঘোড়া। কুকুর। কোন খাবার খেলে মানুষের মাথা ব্যথা কমতে পারে? আদা, লেবু, কলা। কলা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? চীন, ভারত, তুরস্ক।
তুরস্ক। কোন প্রাণী পা তুলতে পারে না? হাতি, কুমির, কচ্ছপ। হাতি। কোন প্রাণী উল্টে হাঁটতে পারে? শামুক, কাঁকড়া, গিরগিটি। কাঁকড়া। কোন খাবার খেলে মানুষের মুখে দুর্গন্ধ হয়? পেঁয়াজ, রসুন, দুধ। রসুন। কোন পাখি ডিম পাড়ে না? ঈগল, মুরগি, কাঠবিড়ালি। কাঠবিড়ালি। কোন প্রাণী সবচেয়ে বেশি বিষধর? কোবরা, ব্লু রিংড অক্টোপাস, বিষাক্ত ব্যাঙ। Blue ring octopus. কোন দেশ প্রথম কাগজ আবিষ্কার করেছিল? চীন, ভারত, মিশর। চীন। কোন প্রাণী সবচেয়ে বেশি শব্দ তৈরি করতে পারে? কুকুর, তিমি, হাতি। তিমি। কোন ফলের খোসা সবচেয়ে বেশি পুষ্টিকর? কলা, আপেল, আম। আপেল। কোন প্রাণী সবচেয়ে বেশি লাফ দিতে পারে? বানর, খরগোশ, ব্যাঙ। ব্যাঙ। কোন দেশ সবচেয়ে বেশি চকলেট তৈরি করে? Switzerland, Belgium, Germany. Switzerland. কোন প্রাণী নিজের ওজনের চেয়ে একশো গুণ ভার বেশি তুলতে পারে? কচ্ছপ, পিঁপড়া, বিটল পোকা।
পিঁপড়া। কোন মাছ পানি ছাড়া সবচেয়ে বেশি সময় বেঁচে থাকতে পারে? Catfish, goldfish, lungfish. Lungfish. কোন প্রাণীর শরীরে কখনো ক্যান্সার হয় না? কুমির, হাতি, তিমি। হাতি। কোন প্রাণী সবচেয়ে বেশি ঘাম ঝরায়? ঘোড়া, বানর, হাতি। ঘোড়া। কোন প্রাণীর হৃৎপিণ্ড সবচেয়ে বেশি ধীর গতিতে চলে? ভাল্লুক, তিমি, স্লথ। তিমি।